দেখেন, মুসলিম শরীফের হাদিস মিশকাত 3524 নম্বর সিরিয়াল এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুইটা দল, দুইটা গ্রুপ, তারা জাহান্নামী, আমি তাদেরকে দেখিনি। দুইটা দল, দুইটা গ্রুপ, দুইটা জাতি জাহান্নামী, আমি তাদেরকে দেখিনি, এখনো দেখিনি। কওমুন মাআহুম সিয়াতুন কাআজনাবিল বাকর, এমন যুবক দল, এমন দল যাদের হাতে থাকবে কি? লাঠি। কেমন লাঠি? গাভীর লেজের মতো, এক পাশ চিকন আর এক পাশ মোটা, গাভীর লেজের মতো লাঠি হাতে থাকবে। ইয়াদরিবুনা বিহান নাস, এই হাতের লাঠি দ্বারা তারা মানুষকে মারবে। মানুষকে কি করবে? আঘাত করবে, অত্যাচার করবে, মারবে। লাঠি আছে? বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর হাতে লাঠি আছে না? দেখেন নাই আপনারা? সংবাদ দেখলে দেখা যায় লাঠি সোটা। আর পত্রিকা যদি পড়া হয় তাহলেও ছবি সহ অনেক সময় পত্রিকায় দেখা যায় হাতে লাঠি আর লাঠি। এই সমস্ত লোকদের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুইটা জাতি, দুইটা দল তারা জাহান্নামে যাবে, আমি তাদেরকে এখন পর্যন্ত দেখিনি। তাদের একটা দল হলো এমন সমস্ত যুবকদের দল, মানুষের দল, যাদের হাতে গাভীর লেজের মতো এক পাশ মোটা এক পাশ চিকন লাঠি থাকবে, সেই লাঠিগুলি দ্বারা মানুষকে অত্যাচার করবে, মানুষকে মারবে। ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর হলো আরেক দল হলো এক নারী, যারা পোশাক পরেই মনে হবে উলঙ্গ রয়েছে, এত পাতলা ফিলফিলে জালের মতো নেটের মতো পোশাক পরিধান করবে, যেটা উলঙ্গ হয়ে থাকলে যতটা আকর্ষণ তার থেকে বেশি আকৃষ্ট করবে যুবকদেরকে। আছে চোখে পড়ে আপনাদের সামনে? অহরহ রাস্তায় দেখা যায়। এই সমস্ত নারীদের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরাও জাহান্নামে যাবে, আমি তাদেরকে এখনো দেখিনি। কারণ ওই সময় এইভাবে কেউ চলতো না। এই যে নগ্ন পোশাক পরিধান করা হয়, পাতলা ফিলফিলে জালের মতো পোশাক পরিধান করা হয়, এটা কোথায় থেকে আসছে? ইহুদি খ্রিস্টানদের চাল, এটা ইহুদি খ্রিস্টানরা এখান থেকে ঢুকিয়ে দিয়েছে।
আগে শুনেছি আমাদের মুরব্বীরা, আমাদের বাবা দাদারা যারা চাচারা ছিলেন, তারা বলেছেন মেয়ে বিয়ে দেওয়ার সময় মোটা কাপড় মোটা ভাত দিতে পারলেই হলো। আপনারা বলেছেন না? মোটা কাপড় কেন? পাতলা কাপড় তখন ছিল না? মোটা কাপড়ের কথা কেন বলেছেন তারা? মোটা কাপড় দিয়ে পর্দা হয়, পাতলা কাপড় দিয়ে পর্দা হয় না। মোটা কাপড় দিয়েই পর্দা হয়, পাতলা কাপড় দিয়ে কোনোদিন পর্দা হয় না। পর্দার মধ্যে সুন্দর করে পর্দা, ইজ্জত আব্রুকে মেইনটেইন করে যদি ছেলে রাখতে পারে, তাহলে এই ছেলের কাছে এই মেয়ে বিয়ে দেওয়া যাবে, এটাই তারা বুঝিয়েছেন। এটার মানে হলো মোটা কাপড়। আমরা তো মনে করছি চটের মতো কাপড় দিব মনে হয়, তাইলেই চললো। চটের মতো যদি দিয়ে থাকে সেটাই ভালো, বর্তমান জামানায় যেটা চলছে এটার থেকে, কারণ সেটা দিয়ে জান্নাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বর্তমানে যেটা দেওয়া হয়, যেটা পরা হয়, এটা পরে জান্নাতে যাওয়ার আশা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলেছেন। আর এই নারীদের আরেকটা বৈশিষ্ট্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, ওয়া রুসুহুম কাআসনিমাতিল বুখতিল মাইলা, আর তারা চুল বাঁধবে কি করে? উটের কুচ যেমন উঁচু, তাদের মাথার চুল বাঁধার স্টাইলটাও হবে এরকম, মাথার উপরে নিয়ে বাঁধে। এখন দেখছেন, দেখছেন কিনা জানি না, তবে চোখ কান খোলা রেখে যদি রাস্তায় চলেন তাহলে দেখতে পাবেন একদম মাথার উপরে। এটা কার লক্ষণ? জাহান্নামীদের লক্ষণ এটা, জাহান্নামীদের আমল এটা। আপনারা কি আপনার মা চাচি যারা ছিলেন তাদেরকে কোনো দিন উপরে চুল বাঁধতে দেখছেন? দেখেন নাই কিন্তু। তাদের চুলগুলি থাকে কানের লতির নিচে এই দিকে বাঁধা থাকে। আর বর্তমান জামানায় আমাদের যে মেয়েরা আছে তাদের চুলগুলি থাকে মাথার উপর এইখানে। ঠিক যেন উটের কুচ যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে জাহান্নামী নারীদের একটা লক্ষণ বর্ণনা করেছেন, আলামত বর্ণনা করেছেন, সেই আলামতটা হুবহু মিলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতে যাবে না। প্রথমে কিন্তু বলছে যে জাহান্নামী, কি জাহান্নামী, এরপরে বলছেন যে তারা জান্নাতে যাবে না। জাহান্নামী বললেই তো জান্নাতে যাবে না বোঝা যায়। তারপরে আল্লাহ রাসূল সাল্লাম আবারও বললেন যে তারা কি জান্নাতে যাবে না, তারা জান্নাতের সুগন্ধও পাবে না, তারা জান্নাতের সুগন্ধও পাবে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতের সুগন্ধ এত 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 দূর থেকে পাওয়া যায়। কত দূরে থাকবে বুঝতে পারছেন? জান্নাতে যাবে তো দূরের কথা, আশেপাশে যাইতে পারবে না। আশেপাশে গেলে তো এই জান্নাতের যে সুগন্ধি আছে সেটা পাওয়া যাবে, যাবে না?
আপনাদের আশেপাশে যেখানেই দেখেন যে খেজুরের রস যদি জাল দেওয়া হয়, আপনি পাশে যাইতে হবে না, আশেপাশে অন্যান্য এলাকাতে 100 গজ 200 গজ দূর থেকেও কিন্তু সেন্ট পাওয়া যাবে। মনে হবে যে কেউ কি করছে, খেজুরের যে রস জাল করছে, রান্না করছে, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই সমস্ত লোক কি হবে? জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। তারা জান্নাতের সুগন্ধই পাবে না, অথচ এত এত দূর থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যায়, এরা পাবে না সুগন্ধি। আর এই 31st নাইটে যুবক যুবতীরা এই রকম কর্মকাণ্ডই করে। আপনারা আশ্চর্য হবেন, এই 31st নাইটের মধ্যে নববর্ষ উদযাপনের জন্য, নববর্ষকে স্বাগত জানানোর জন্য একটা স্লোগান আছে। হাল খাতার অনুষ্ঠান করা হয় সাধারণত, তাই না? কেউ ইংরেজি হিসেবে করে, যেমন জানুয়ারি ফেব্রুয়ারি এই হিসেবে করে, তাই না? আবার কেউ বা বাংলা হিসেবেও করে। ইংরেজি হিসেবে যখন করে বা বাংলা হিসেবে যখন করে, তখন ওই হাল খাতার কার্ডের মধ্যে একটা স্লোগান থাকে। স্লোগানটা কি? মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচিত হোক ধরা। এই স্লোগান দেখছেন আপনারা কোনোদিন? স্যার দেখছে। আপনারা এই বছর আবার খেয়াল করবেন, আপনাদেরকে যদি আপনার এই হাল খাতার কার্ড দেয়, আপনারা খেয়াল করবেন যে সবগুলিতে নাও থাকতে পারে, কিন্তু কোনো কোনো জায়গায় এই কথাটা বলেছে, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচিত হোক ধরা। অগ্নি স্নান বুঝেন? অগ্নি মানে আগুন, অগ্নি মানে আগুন, স্নান মানে গোসল করা। আগুনে গোসল কইরা আপনার আগের যত দুঃখ কষ্ট আছে সব কিছু মুছে যাক। আগুনের পূজা কারা করে? হিন্দুদের রীতি। কার রীতি? হিন্দুদের রীতি। তাহলে এটা কি? শিরক। এটা কি? শিরক। অগ্নি স্নানের শব্দটা যখনই বলা হবে তখন এখানে শিরক ঢুকবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না। শিরকের গুনাহ। আপনার এই হাল খাতার কার্ডের স্টাইলটা একটু বৃদ্ধি করার জন্য বাবা রে বাবা একটা কবিতা দিছি, তাই না? সৌন্দর্য বৃদ্ধি পাইছে। আপনি যে জাহান্নামে যাচ্ছেন তা তো জানেন না আপনি। এই কবিতা দরকার নাই। হাল খাতার মধ্যে এই কবিতা যদি দেওয়া হয় তাহলে কি আপনার টাকা বেশি উঠবে নাকি? মোটেই না। অথচ আপনি জাহান্নামের দিকে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসা 4 নম্বর সূরা 48 নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াগফিরু, ক্ষমা করেন না, আইয়ুশরাকা বিহি, যে ব্যক্তি তার সাথে শিরক করে তাকে ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই শিরকের গুনাহ বাদ দিয়া যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন। শিরকের গুনাহ ছাড়া আর যত গুনাহ থাক, আপনি সমস্ত গুনাহ যদি করে মারা যান, তাওবা করার সুযোগ পান নাই, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু শিরকের গুনাহ নিয়ে যদি আপনি মারা যান, তাওবা করতে পারেন নাই, এই গুনাহ আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। বুঝতে পারছেন? এই গুনাহ আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না। ওয়া মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যেই ব্যক্তি শিরক করলো আল্লাহর সাথে, সে বড় অপরাধ করলো। সে কি করলো? বড় অপরাধ করলো। সূরা নিসা 4 নম্বর সূরা 116 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই রকম আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। সেই পথভ্রষ্টতা একদম অনেক দূরে, পথভ্রষ্ট হতে হতে, পথভ্রষ্ট করতে করতে অনেক দূরে চলে গেল। বুঝতে পারছেন? এটা হলো শিরক। আপনি আমি বুঝতে পারতেছি না যে এই কবিতার মধ্যে কি আছে। এটা তো আমরা মনে করতেছি কবিতা দিলে একটু সুন্দর লাগে আমাদের, এই জন্য দিছি। আসলে এর মানে তো আমরা জানি না। এই সারা বিশ্ব অগ্নিস্নানে আগুন দিয়া গোসল করে আগের দুঃখ পাপ টাপ সব মুইসা নিয়ে নতুন করে শুরু করবে। আগুন দিয়া গোসল করাও না, তোমার দোকানদারে করাও, অগ্নিস্নানে সূচিতই হবে। তোমার দোকানদার আগুন দিয়ে গোসল করাও একবার, নাকি তোমার ব্যবসা প্রতিষ্ঠানকে আগুন দিয়ে একবার গোসল করাও, অগ্নিস্নান করাও, তারপরে দেখা যাবে সূচিত হয় না কি হয়। আর বিশ্বটাকে তুমি বলছো অগ্নিস্নানে সূচিত হোক ধরা। এই 31st night এটা উদযাপনের বিজাতীয়দের অনুসরণ রয়েছে। কাদের অনুসরণ? বিজাতীয়দের অনুসরণ। আমরা কি বিজাতীয়দের অনুসরণ করতে পারবো না? আমরা মুসলিম যারা ইসলাম ধর্মের অনুসরণ করব, বিজাতীয়দের কোনো অনুসরণ আমরা করতে পারি না। সম্মানিত উপস্থিতি, এই রাত্রিতে বিশেষ করে শহরগুলিতে দেখবেন, হয়তো আমাদের গ্রামেও পাবেন, কারণ গ্রাম পর্যন্ত ঢুকে গেছে, আতশবাজি ফোটায়, ফোটায় না? আতশবাজি, পটকাবাজি, এরপরে আছে আপনার ট্যাটু অঙ্কন করে। এইগুলা কিসের অনুসরণ জানেন? বিজাতীয়দের অনুসরণ, খ্রিস্টানদের অনুসরণ। 2022 সনের একটা ঘটনা, এইরকম আরেকটা ঘটনা ঘটেছিল, শিশু বাচ্চা একটা আতশবাজির শব্দে স্তব্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে 3 দিন পরে নাকি 2 দিন পরে মারা গেছে। এর জবাব কে দিবে? কে দিবে এই জবাব? বাবা মা কোনো টেনশন করে না বাচ্চাদেরকে নিয়ে, যা ইচ্ছা তাই করুক। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা মিশকাতের 4347 নম্বর সিরিয়ালের হাদিস। আন ইবনে উমার ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যেই ব্যক্তি যে জাতির অনুসরণ করবে, যেই ব্যক্তি যে জাতির অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত। যেই জাতি যাদের অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত। আমি, আপনি, আমরা যদি খ্রিস্টানদের অনুসরণ করি আমরা মুসলিমদের অন্তর্ভুক্ত না, আমরা কাদের অন্তর্ভুক্ত হব? খ্রিস্টানদের অন্তর্ভুক্ত। সেটা যে কেউ করুক, আপনি করেন আর আপনার ছেলে করুক, আমি করি আর আমার ছেলে করুক, যে কেউ ভিন্ন জাতির অনুসরণ করবে, ভিন্ন জাতিকে মেনে নিবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে, মুসলিমদের অন্তর্ভুক্ত থাকতে পারবে না। আমরা মনে করি খুব সহজ হিসাব, অত সহজ নয়। এরপরে দেখেন বুখারী মুসলিমের হাদিস আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, মিশকাত 4731 সিরিয়ালের হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল লাআনাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুস্তাউশিমাতি ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাখাল্লিজাত লিল হুসনিল মুগাইয়িরাতি খালকাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেছেন যে আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেন, লানত করেছেন যারা ট্যাটু অঙ্কন করে এবং করায়। যে ট্যাটু অঙ্কন করে এবং করায় এদেরকে কি করেছেন? অভিসম্পাত করেছেন। যারা ব্লু প্লাক করে, দেখছেন ব্লু প্লাক দেখেন নাই? যারা ব্লু প্লাক করে মনে হয় সৌন্দর্য বৃদ্ধি হইল, মনে করে যে খুব সুন্দর দেখা দিতেছে। আমি একটা গল্প শুনছি, যখন শিকারির ধাওয়ায় খায় আপনার ওই খরগোশ, তখন নাকি এক সময় পথ খুঁজে না পায় চোখ বন্ধ করে বসে পড়ে, মনে করে যে আমি শিকারির দেখতেছি, শিকারিও আমারে দেখতেছে না, এরকম নাকি মনে করে। এই সমস্ত লোক যারা এই ট্যাটু অঙ্কন করে, এরপর আপনার ব্লু প্লাক করে, এরা মনে করে যে আমার না জানি কত সুন্দর দেখা গেছে, খুব ভালো হইতেছে মানুষে, ওই খরগোশের মতো আর কি। যেটা অপরাধ সেটা সবার জন্য অপরাধ নাকি? অপরাধ তো অপরাধী। আপনার জায়গায় যদি আপনি অপরাধ করেন সেটা অপরাধ, আমার জায়গায় থেকে যদি আমি অপরাধ করি সেটা অপরাধ।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর যারা দাঁতকে চিকন করে, কি করে? দাঁতকে চিকন করে। এটা শুনছেন কোনোদিন? দাঁত চিকন করে, কিন্তু ওই যে সোজাও করে, দাঁত চিকন করে, সোজা করে, তাই না? কত কাজ। দাঁত চিকন করলে মাঝখানে ফাঁকা ফাঁকা থাকবে, দেখতে খুব ভালো লাগবে। কেমন ভালো লাগবে? ওই যে খরগোশ যেমন নিজের খুবই মনে করছে যে আমি তো শিকারীকে দেখতে না, শিকারিও আমাকে দেখে না, ও মনে করছে যে এইরকম যে আমারে না জানি কি এরকম সুন্দর দেখা যাইতেছে গো। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি, এই 31st নাইটে আরেকটা অনইসলামিক কাজ করা হয়, সেটা হলো কি? গান বাজনার আয়োজন করা হয়, ডিজে পার্টি হয় না? ইতিপূর্বে আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটির টিএসসি চত্বরে কোন একটা প্রোগ্রামকে কেন্দ্র করে একটা অনুষ্ঠান করেছিল, সেখানে মিউজিকের তালে তালে, যারা হজ করেছেন তারা তালবিয়াটা জানেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হজের তালবিয়া না, এইটাকে মিউজিকের তালে তালে বাজিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। বুঝেন নাই? এইরকম অবস্থা হয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন 1450 বছর আগে সূরা লুকমান 31 নম্বর সূরা 6 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মাঝে কিছু মানুষ এমন রয়েছে যারা অহেতুক কথাবার্তা, গান বাজনাকে ক্রয় করে লয়। কি জন্য? কি জন্য করে? লিইউদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য, ভিন্ন পথে নিয়ে যাওয়ার জন্য, ভিন্ন পথে নিয়ে যাওয়ার জন্য গান বাজনার আয়োজন করে। গানকে তারা মনে করে যে এটাই মনে হয় দিন, এটা ইবাদত, ডিজে পার্টি না করলে হবেই না, বাউল গানের আয়োজন না করলে হবেই না, এটা হতেই পারে না। বুঝেন নাই? বিগাইরি ইলমিন, অজ্ঞতাবশত, তারা জানেই না, বুঝেই না যে গানগুলি হারাম। অনেকে মনে করে এখান তো গিনা শব্দটা নাই। কি নাই? গিনা শব্দ নাই। গিনা মানে গান, গিনা মানে গান। এই আয়াতের মধ্যে তো ঘৃণা শব্দ নাই। দেখেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, এটা খেল তামাশা হিসেবে গ্রহণ করে। কি হিসেবে গ্রহণ করে? খেল তামাশা, খেলাধুলা, কিছুই না এগুলা। এগুলো করতে কি হইল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি রয়েছে এদের জন্য। তাহলে দেখুন, লাহওয়াল হাদিস দ্বারা যে গান বোঝায়, আচ্ছা, কোরআন আমাদের জামানায় এখন আলেমরা বেশি বুঝছেন নাকি তাবেঈরা বেশি বুঝছেন?
তাবেঈরা বেশি বুঝছেন? তাবেঈরা বেশি বুঝছেন কোরআন নাকি সাহাবীরা বেশি বুঝছেন? কারা বেশি বুঝছেন? কথা বলেন আমার সাথে। তাবেঈরা বেশি বুঝছেন না সাহাবীরা বেশি বুঝছেন? আমরা বেশি বুঝি না সাহাবীরা বেশি বুঝেন? সাহাবীরা বেশি বুঝছেন। তাহলে দেখেন তাফসিরে ইবনে কাসির এই সূরা লুকমান 31 নাম্বার সূরা 6 নাম্বার আয়াতের তাফসির দেখবেন, তাফসিরে তাবারি দেখবেন, এখানে এরকম অনেক তাফসির আছে যেখানে বলছেন যে ক্বালা ইবনু মাসউদ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ফি কাউলিহি তাআলা, আল্লাহর এই বাণী সম্পর্কে, মিনান নাসি ওয়া মিনান নাসি মা ইয়াশতারি লাহু আল হাদিস, এই বাণী এই আয়াত সম্পর্কে কে বলেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ। চিনেন আপনারা? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে চিনেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় মুফাসসির কুল শিরোমণি, শ্রেষ্ঠতম মুফাসসির, ওনার থেকে বড় মুফাসসির এই পর্যন্ত কেউ নাই। বুঝতে পারছেন? আল্লাহর রাসূল তো সেটা আলাদা হিসাব, পরবর্তীদের। এরকম সাহাবীদের মধ্যে মুফতি আজম যিনি গ্র্যান্ড মুফতি, তিনি হলেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। এই সাহাবীদের মধ্যে মুফতি আজম তিনি বলছেন সবচেয়ে বড় মুফতি, যিনি ফাতাওয়ার বিষয়ে কোরআন হাদিস থেকে সবচেয়ে ভালো জানতেন, বুঝতেন, তিনি বলছেন ওয়া মিনান নাসি মা ইয়াশতারি লাহু আল হাদিস, এই আয়াত সম্পর্কে কয়লা তিনি বলেন হুয়া ওয়াল্লাহি আল গিনা, আল্লাহর কসম এটা হলো আল গিনা গান। এটা কি গান? কে বলছেন? সাহাবীদের মধ্যে যিনি শ্রেষ্ঠতম মুফতি, সবচেয়ে বড় মুফতি ফকিহ, তিনি বলছেন আল্লাহর কসম এটা গান। আপনি আর আমি মনে করছি এখান তো গিনা শব্দ নাই, তার মানে বোঝা গেল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বুঝেন নাই, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বুঝেন নাই, অন্যান্য তাহাবারি এই হাসান বসরি বুঝেন নাই, মুজাহিদ রহিমাহুল্লাহ বুঝেন নাই। আপনি আর আমি এত বড় পণ্ডিত হইছি আরবি কোরআন হাদিসের যে লাহওয়াল হাদিসে গান, এটা আর আমি আর আপনি বুঝি না। নাউজুবিল্লাহি মিন জালিক। এটাই গান, লাহওয়াল হাদিস মানে গান। আর অনেক আছে, এতগুলি বলা সম্ভব হবে না। দেখেন তাহলে আমাদের এইখান থেকে বাঁচার উপায় কি? আমাদের কি করণীয় এখন? কি করতে হবে আমাদের? আমাদের করণীয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিম 66 নম্বর সূরা 6 নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে মুমিনগণ তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, রক্ষা করো।
ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু, যেই জাহান্নামের ইন্ধন বা লাকড়ি হবে, খড়ি হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ, আর সেখানে কঠোর রুক্ষ স্বভাবের ফেরেশতারা থাকবে, মালাইকারা থাকবে। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা তাই করে, আল্লাহ যাদেরকে, আল্লাহর হুকুমের বিরোধিতা তারা করে না, আল্লাহ যা নির্দেশ দিয়েছেন তারা তাই করে। আল্লাহ যদি বলে যে অমুকের দেও পিটনি, ওই পিটনি দিতে থাকবো, টাকা পয়সার ঘুষ সেখানে চলবে না, আপনার জমিদারিতে কাজ হবে না। তাহলে এখানে নিজেদেরকে বাঁচতে বলছেন এবং পরিবার পরিজন যারা আছে তাদেরকে বাঁচতে বলেছেন। আমাদের মধ্যে যারা একটু বয়স হয়ে গিয়েছে তারা স্বভাবতই এই খারাপ কাজ থেকে ধীরে ধীরে সরে আসে, তাই না? আমরা যেহেতু এসে গেছি বা আরো আমরা আসার চেষ্টা করব নিজেরা, আর যারা বুঝে নাই এখনো এগুলি জাহান্নামী কাজ, তাদেরকে আমাদের ফিরিয়ে নিয়ে আসতে হবে। মানে এই দায়িত্ব ছিল ওয়াকু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, পরিবার পরিজন যারা আছে তাদেরকেও বাঁচাইতে হবে। আপনার দায়িত্ব আপনার সন্তানকে আপনি এখান থেকে ফিরাবেন, আপনার ছোট ভাইকে আপনার অধীনে যারা আছে, অধীনস্থ যারা আছে তাদেরকে আপনি ফিরাবেন। যদি না পারেন তাহলে আপনি একজন ব্যর্থ বাবা, আপনি যদি না পারেন আপনি একজন ব্যর্থ মা। আপনার অধীনে আপনার ভাই থাকে, তারপর আপনি ফিরাইতে পারেন নাই, আপনি একজন ব্যর্থ ভাই। আপনি দায়িত্ব আপনারটা ঠিকমতো পালন করেন, তা না হলে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই যে রাত, এই রাতগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কেন ব্যবহার করেছেন? রাত কেন দিয়েছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মুজাম্মিল 73 নম্বর সূরা আয়াত 1 থেকে 4, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃত, হে বস্ত্রাবৃত চাদর পরিহিত ব্যক্তি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রি ইবাদত করো, সালাত আদায় করো, সামান্য কিছু, তাই না? নিসফাহু আউইনকুস মিনহু কলিলা, অর্ধরাত্রি অথবা তার থেকে একটু কম ইবাদত করো, নামাজ পড়ো, কোরআন তিলাওয়াত করো, আরো ইবাদত করো রাত্রিতে। কি করবে? অর্ধরাত্রি অথবা তার থেকে কম, আউজিদ আলাইহি, অথবা একটু বেশি করো, অথবা কি করবে? বেশি করো। ওয়া রাত্তিলিল কোরআনা তারতিলা, আর তারতিল সহকারে সুন্দর করে কোরআন তিলাওয়াত করো। আরেকটা কাজ কি? ঘুম।
আল্লাহ রাত্রিকে দিয়েছেন দুইটা কাজের জন্য, একটা হলো আল্লাহর ইবাদত করার জন্য, আরেকটা কি? ঘুমের জন্য। ঘুমটাও যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ঘুমিয়েছেন সেই নিয়ম অনুসরণ করে ঘুমান, এটাও একটা ইবাদত হয়ে যাবে। বুঝতে পারছেন? এই কাজ আমাদের করতে হবে। দুঃখের বিষয় হলো আমরা এতটা বোকা, আমাদের এই জাতি এতটা বোকা, এতটা বোকা যে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, এ নিয়ে দুঃখ না করে সামনের বছর উদযাপন করার জন্য আনন্দ ফুর্তি করতেছি। কোন পাগল ছাড়া এমন কথা বলতে পারে নাকি? হতে পারে? আপনার জীবন থেকে একটা বছর ধ্বংস করে দিয়েছেন আপনি, ইবাদত করেছেন বা করেন নাই, সেই দিকে অনুশোচনা না করে যে আমার জীবন থেকে একটা বছর, আমাদের যদি 70 বছর হায়াত হয় তাহলে আমাদের জীবন থেকে আরো এক বছর চলে গেল, আরো কমলো না? আফসোস হবে যে আল্লাহ গত বছর আমরা ইবাদত করতে পারি নাই, এ বছর আমি ইবাদত করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দাও। দোয়া হলে এমন হতে পারে, ঠিক কিনা? তা না হয়ে আমরা ফুর্তি করতেছি, হ্যাঁ গত বছর খুব ভালো গেছে গো, সামনের বছর জানি আর নাচ গান বাজনা করে মানুষের হক মাইরা খেয়ে, পর্দার বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে, যাদের কাছ থেকে বাঁচতে চাই পরোক্ষভাবে তাদেরকে অনুসরণ করে যেন আমরা পরবর্তী বছর চলতে পারি, নাকি? নাউজুবিল্লাহি মিন জালিক। এই হলো আমাদের অবস্থা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন 1450 বছর আগে সূরা আসর নাজিল করেছেন। তিনি বলেন, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিপতিত, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কিন্তু যারা কি করেছে? ঈমান এনেছে, তারপরে সৎ কাজ করে, হকের প্রতি আহ্বান জানায় একে অপরকে এবং ধৈর্য ধারণ করে এবং একে অপরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানায়, তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ক্ষতির মধ্যে নিপতিত নয়। অথচ আমরা এই ইবাদত বন্দেগী বাদ দিয়ে আল্লাহর কথা না শুনে ঘুমে না থেকে গান বাজনা করছি। কাদের অনুসরণ করছি? ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছি। সেই অনুসরণ করে আমরা নিজেদেরকে সফল মনে করছি। আমাদের গ্রামেও দেখবেন 31st নাইটে কি হয়, দেখবেন আপনারা। যাদের সন্তান এরকম কাজ করবে, গান বাজনার আয়োজন করবে, মনে করতে হবে তারা ব্যর্থ পিতা, তারা পিতা উপযুক্ত হতে পারেনি। আদর্শ পিতা হতে হবে আমাদেরকে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদেরকে আদর্শবান হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সহিহ বুঝ দান করেন, আল্লাহুম্মা আমিন।